রবিবার আগরতলা কুঞ্জবন এলাকায় সিভিল সার্ভিস অফিসার্স ইনস্টিটিউটের ভিত্তি প্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। একই সঙ্গে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, যে কোনো প্রকল্পের বাস্তবায়ন নির্ভর করে অফিসারদের উপর। উদ্ভাবনী চিন্তাভাবনা নিয়ে কাজ করার জন্য অফিসারদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। Tripura রাজ্যে বর্তমানে বহিরাজ্যের 59 জন আইএএস অফিসার রয়েছেন এবং 42 জন আইপিএস অফিসার রয়েছেন, 40 জন আইএফএস অফিসার রয়েছেন, 470 জন টিএসিএস অফিসার, 152 জন টিপিএস অফিসার এবং 50 জন টিপিএস অফিসার রয়েছেন বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, সচিব কিরণ গিত্তে।
প্রধানমন্ত্রীর কাছে আমার চিঠি লিখতে হয়েছে, যেতে অসুবিধা নেই, যাক, কিন্তু ঠিক সময়ে গিয়ে আবার চলে আসলেই হয়। যাওয়ার পর আর আসতে চায় না। ওখানে গিয়ে ওকে ওকে ধরে, তারপর ওনাদের মাধ্যমে এটা ইনডাইরেক্টলি বলা হয় যে আরে আপনারা নিয়ে যাচ্ছেন, তো আমরাও হিউম্যান বিং, তো এটা একটু অসুবিধা হয়। এখন এই ধরনের ইনস্টিটিউট যখন হবে, এক পাশাপাশি আপনারা যেরকম এখানে সব সুযোগ সুবিধা থাকবে, আবার যেটা বলা হয়েছে এখানে ইনস্টিটিউশন বলতে যেটা বোঝায়, বিভিন্ন কার্যক্রম আপনারা for the development of your this expertise সেখানে আপনারা করতে পারবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.